তো ফ্রেন্ডস ফাইনালি চলে এসছে রীতা মেঘা চলে আসছে। তো আমি এসছি এর জন্য এসছে, আর তার মধ্যে হচ্ছে আমার মামার বাড়িতে আমার মামা তো দাদার ছেলের অন্নপ্রাশন মুখে ভাত, তো ওদের নিমন্ত্রণ আছে, ওরা মামার বাড়ি যাবে, মানে আমার মামার বাড়িতে যাবে। আর আমি অবশ্য মামার বাড়ি যাওয়ার জন্য আসিনি, আমি এমনি এখানে মানে বাবার বাড়ি এই বাড়িতে আসার জন্য এসেছি ঘুরতে। তো সারা দিনটা একটু এনজয় করার জন্য এসেছি। তো মন মেজাজ ভালো ছিল না, তোমরা অনেকেই জানো, তো এসছি একটু মন মেজাজটা ভালো করার জন্য। তো এখন অনেক কিছু করলাম, জাম্বুরা খাওয়া দাওয়া হলো, অনেক গল্প গুজব হলো, অনেক শাক ঠাক তোলা হলো। এখন যাচ্ছি গিয়ে চান করব। হাতে এই যে সাবান নিয়েছি, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল নদীতে স্নান করব, তো যার জন্য হচ্ছে গিয়ে এখন নদীতেই যাচ্ছি। আর যেহেতু বাড়ি থেকে জামা কাপড় কিছু নিয়ে আসি নাই, তার জন্য হচ্ছে গিয়ে ওই এক জামা কাপড়ে আছি, এই জামা কাপড় ছেড়ে আমি বাড়ি যাওয়ার জামা কাপড় পরবো, তার জন্য হচ্ছে গিয়ে স্নানটা একটু লেটে করছি।
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, চলো আমার লাইভে চলে আসো। লাইভে সরি, মিনি মিনি ব্লগে মিনি ব্লগে
তো চলো এখন স্নান করতে যাচ্ছি নদীতে, তোমাদের সঙ্গে আমরা মানে পুরোটা শেয়ার করছি। চলো নদীতে গিয়ে কীভাবে স্নান করছি সেটা শেয়ার করছি, অবশ্যই ব্লগটা দেখবে, কন্টিনিউ করবে, ঠিক আছে? চলো নদীতে যাওয়া যাক, টাটা।
কাজিনল কাজিনল ইসলাম।